আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি চলে আসি যশোরে নোয়াপাড়া, নোয়াপাড়া সদর জামে মসজিদে আসলাম। আসার পরে দেখি জামে মসজিদে নামাজ আদায় করলাম। করার পরে দেখি যে ইমাম সাহেবের যে খুতবা দেয়, যে মিম্বার অনেক সুন্দর। তাই চিন্তা করলাম একটু মসজিদের ভিতরে ভিডিও তৈরি করি। তাই মসজিদের ভিতরে একটু ভিডিও তৈরি করলাম। মসজিদের থেকে বাইরানোর পরে দেখি যে মামার দোকানের চা মসজিদের গেটের সাথেই। তাই এখানে আসছি এত দূরের থেকে, তাই মামার দোকানের চা খাইয়েই তো যাওয়ান লাগবো। তাই মামারে বললাম যে মামা এক কাপ চা দেন। তাই মামা সুন্দর করে এক কাপ চা দিল, খাইলাম। এখানে এক কাপ চার দাম 20 টাকা। তাই চা খাওয়ার পরে দেখেন মামা কীভাবে চা তৈরি করে, একসাথে কতগুলো গ্লাস একসাথে চা বানায়। তা চা খাওয়ার পরে একটু সামনে এসে দেখি যে এলাকার এক বিশাল শহীদ মিনার আছে এখানে। শহীদ মিনারের সাথে বিশাল বড় একটি মাঠ খেলাধুলার জন্যে। তাই সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।